bilastine একটি অধিক শক্তিশালী এবং কার্যকারী অ্যান্টিহিস্টামিন, যা সিজনাল বা মৌসুমি জনিত allergy এবং পেরিনিয়াল allergic rhinitis সহ আর্টিকেরিয়ার চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে ঠান্ডা বাতাস, পরাগরেণু বা ধুলাবালির কারণে সৃষ্ট যেসব অ্যালার্জিজনিত সমস্যা, যেমন সর্দি, হাঁচি কাশি, নাক দিয়ে পানি ঝরা, নাক বন্ধ হয়ে যাওয়া, নাকের ভিতরে চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া বা চোখের চুলকানি, ত্বকের চুলকানি ইত্যাদি জনিত সমস্যায়, এছাড়াও পেরিনিয়াল এবং আর্টিকেরিয়া জনিত allergy যেমন ত্বকের র্যাশ, ফুসকুড়ি, ফাঙ্গাল সংক্রমণজনিত কারণে ত্বকের চুলকানি ইত্যাদির চিকিৎসায় এবং নিরাময়ে একজন চিকিৎসক এই ট্যাবলেটটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। bilastine সেটিরিজিনের তুলনায় তিন গুণ এবং ফেক্সোফেনাডিনের তুলনায় পাঁচ গুণ বেশি শক্তিশালী এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি অ্যান্টিহিস্টামিন, যা হিস্টামিনের প্রভাব বন্ধ করে দেয় এবং দ্রুত উপসর্গ নিরাময়ে কাজ করে থাকে। bilastine নন সিডেটিভ বা তন্দ্রাচ্ছন্নমুক্ত এবং দীর্ঘমেয়াদী কার্যকারিতা প্রদর্শন করে।